দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে রোজ মঙ্গলবার ১৪ মে ২০২৪। আর আমরা আসলাম দর্শক যেখানটায় সামনে কুরবানি উপযুক্ত দেশি জাতের ষাঁড় বেচা কিনা আছে, একটু বাজার দর তুলে ধরবো কিরকম যাচ্ছে। তবে শেষের দিকে দর্শক মোটামুটি বেচা কিনা হয়ে গেছে। বড় ভাই ভালো আছেন? কত চাইছিলেন ভাই এটা? দাঁতে আসছে?
না ভাই, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। দাঁত তো ফাঁস হয়েছে না? দাঁত ফাঁস হয়েছে দর্শক, উপযুক্ত করে এগুলা সামনে কুরবানি। কত চাওয়া ছিল ভাই এটার?
তাও ভাই 55।
৫৫ চা দাম। কত পর্যন্ত পড়ছে সর্বোচ্চ?
52 ভাই।
৫২ বলে। আর ৫৫ বিক্রি দাম নাকি? দর্শক শুনলেন, তবে দাঁতে আসবে দর্শক, এটা কুরবানি আসতে আসতে। এই পাশে চাচার আর একটা আছে দর্শক। চাচার এটা কি দাঁতে আসছে?
দাঁতে আসে নাই।
দাঁত তো মানে ফাঁস হয়েছে না?
হ্যাঁ,
ফাঁস হয়ে গেছে। কত চাইছিলেন দাম এটা? ৬০ তো পার্সেন্ট আছে।
দাম চাষি তো ভাই ৮২ ভাই,
৮২ চা দাম। কত পর্যন্ত পাটি পাইছেন মোটামুটি?
পাটি ৬৬ ৬৭ পর্যন্ত দাম কয়।
৬৭ পর্যন্ত দিচ্ছে। আর কত যাইতে হলো বেচা কিনা?
আমি ৭০-এর ভাঙি এখন চাই নাই, কিন্তু বাজার মোকাবিলা বেচতে হবে।
বাজার মোকাবেলায় বেচতে হবে, মানে ৭০ ভাঙিয়ে বেচতে হবে, তাই না?
হ্যাঁ, ৫০০ কম আর ১০০০ কম সেটা আলাদা হিসাব।
৭০ ভাঙিয়ে বেচা কিনা। ৫০০ কম ১০০০ কম সেটা আলাদা হিসাব। তবে দাঁতে আসবে দর্শক, এটা কোরবানি আসতে আসতে। মোটামুটি এখানে দুটা দেখালাম আপনাদের, যেটি দেখাচ্ছিলাম আগে দর্শক, এটি ৫৫-র মধ্যে বেচা কিনা, আর ৭০-এ অল্প কিছু ভাঙিয়ে বেচা কিনা। আর এখানে দেখছি দর্শক এগুলো। কাকা ভালো আছেন? এগুলো কি দাঁতে আসছে আপনার? গুলেন দাঁতে আসছে?
হ্যাঁ
দুটাই দু দাঁত করে না দর্শক? এগুলো দাঁতে আসছে, দু দাঁত বয়সের হবে। মাথা ফ্রেম দেখে বোঝা যায় দর্শক, তবে লোডও হয়েছে মোটামুটি। এত ভাঙ্গা ভাঙ্গি হয় কি আজকে? কত চাইছিলেন কাকা এটা?
বাবা, এটা দাম মানে ৮০,০০০ হাজার চাইছে না, আর মানুষ দাম করে ৭৪ ৭২।
৭২। মাংসের আইডিয়া দেন তো একটু, কতখানি আছে?
মাংস কত লাগবে? ৩ মনে কম হবে, ১১০ কেজি।
৩ মনে একটু কম হবে, ১১০ কেজি। তাহলে দেওয়া যায় কত হলে এটা বেচা কিনা?
৮০ ভাঙি হলে বেছিলাম। হ্যাঁ,
৮০ অল্প কেজি ভাঙে, তাই না? আর পাশের এটা একই, মানে ৩ মনে অল্প করে শর্ট আছে না
ওই একই অবস্থা। হ্যাঁ,
দর্শক? দুটায় ১০৫ কেজি পর্যন্ত মাংস হতে পারে। এটা ৮০-র অল্প কেজি ভাঙে বেচা কিনা হবে দর্শক।
আর এটি সম্ভবত এখনো দেখাশোনা হচ্ছে, কাস্টমারও বেশ কয়েকটা আছে। ভাই দাম বললেন নাকি? বড় ভাই কত বলছেন? ভালো আছেন?
বলিয়ে না কিছু এটা।
ও খুলে দেখতেছেন, দেখাশোনা হচ্ছে। গরু তো এই ভাই না, দাঁতে আসছে ভাই? এটা দাঁতে নেই, লোডও তো বেশ, 3.5 মণ আশা করা যায়। দেখাশোনা শুধু হচ্ছিল দর্শক। ভাই এটা বেচা কিনা মাপ কত ছিল আজকে আপনাদের?
85।
85। বেচা কিনা কত হলে হবে? 80-র একটু পার হতে হবে। এটা 3 মণ হয়ে যাবে দর্শক। আমরা এখানটায় দেখছি সম্ভবত এগুলা ভালোই আছে। চাচা আপনার এটা যাচ্ছে বা?
না বা না না, এবার হবে না।
দাঁতি নাই, কোরবানি তো হবে না মনে হয় এবার। কত চাইছিলেন দাম?
দাম 62।
62। কত পর্যন্ত সর্বোচ্চ পাঠিয়েছিল আজকে?
সর্বোচ্চ পাটিটা 50-51 পর্যন্ত কম।
51 পর্যন্ত বলছে, ওই দামে দেওয়া যায়নি। আপনার কত শেষ ছিল? চাপা 55, এখনো 4000 ঘাটতি।
5-55 হলে দেবো।
তাছাড়া এগুলো 24 কোরবানিতে যাবে না। দাঁত মনে হয় ফাঁস হয়নি না এখনো? এখনো দাঁত ফাঁসে আসেনি। তো এটা কে কিনলো? বড় ভাই কিনলেন এটা? কততে কিনলেন এটা? এটা কত হলো আপনাদের?
61 ভাই পড়ে।
61। টামটম তো কুরবানিতে যাবে না এবার? দাঁত দেখছেন? দাঁত তো মনে হয় হয়েছে, ফাঁস হয়েছে না হয়নি এখনো?
দাঁত হয়নি ভাই, এটা গরু। না না হয়নি, দাঁত হয়নি।
এখনো ফাঁস হয়নি।
না, গরুটা খুব সুন্দর,
উপযুক্ত আর টামটম আছে তো অনেকটা সুন্দর, দেশি গরুর মধ্যে সৌন্দর্য বেশ ভালো।
দাম মানে দেশি গরু নয়।
কত বললেন ভাই? 61। লোডও তো বেশ আছে, মাংস আছে দর্শক, মাংস 2 মণ প্লাস হবে না?
হ্যাঁ পার আছে।
2 মণ পার আছে। অনেক সুন্দর গরু দর্শক, দেশির মধ্যে একবারে টামটম গরু। আর এগুলা গরুর চাহিদা তো বেশি,
মানে গরুটা আমি নিল যে কয় মাস খিলাবো, এক মাস আছে, এক মাস খিলার পরে কুরবানি বিক্রি করবো।
এক মাস সময় আছে, কোরবানি বিক্রি করবেন। কোরবানিতে উপযুক্ত, মানুষ যতই কোরবানি উপযুক্ত দর্শক।
কুরবানি উপযুক্ত কারণে নেওয়া।
তবে দাঁতে আসি না, সম্ভবত ফাঁস হয়েছে দাঁত। দাঁত দেখছিলেন? দাঁত দাঁত মনে হয় একটু ফাঁসে আসছে।
হ্যাঁ দাঁত দেখছি,
হ্যাঁ ফাঁস হয়ে গেছে।
মানে আমি একটা কিনছি, বাড়িতে একটা কিনছি, একটা কিনলাম আর একটা কিনবো,
হ্যাঁ দুইটা আর একটা, তিনটা মিলে কোরবানিতে বিক্রি করে দিবে, যা লাভ হয়।
যা লাভ হয়। আমি যদি দেখা আছে আমার কুরবানিটা যেন ফ্রি হয়,
আপনার সব লাভ সাপ দিয়ে মানে কুরবানি আশায় পালতেছেন তিনটা গরু,
আমার কুরবানিটা যেন ফ্রি হয়, এটাই আমার লাভ।
তাই না দর্শক? 61 দিয়ে কিনলো, সুন্দর করে হয়েছে দর্শক।
খরচ নিয়ে 61
না ভালো হয়েছে। দাঁতে দুই দাঁত ফাঁস হয়েছে।
এটা লেখান লেখান।
এটা এই ভাই তেলে নাও।
চাচা কত দিন এটা?
এটা 50।
50। আপনার এটা দাঁত আসছে? এটাও দাঁত নেই, দাঁত হয়নি। এটাও 50 হয়ে গেল দর্শক, এখনও দাঁত আসেনি। তো উপযুক্ত গরু দর্শক, এটা কুরবানি হবে আশা করা যায়। সব মিলিয়ে এই পর্যন্তই দর্শক আপনাদের দেখালাম। শেষ সময় এই যে ভরপুর আমদানি ছিল, হাটি ফাঁকা হয়ে গেল। তবে আর একটা দেখাবো আপনাদের শেষ সময়, একটা শাহিওয়াল আছে, অনেকটাই ভালো গরু দর্শক। চাচা ভালো আছেন? গরু তো সুন্দর সুন্দর দাম পাইলেন আজকে? যাচ্ছে দুই দাঁত।
2 লাখ।
আর অনেক সুন্দর গরু দর্শক, শাহিওয়ালের মধ্যে ডাবল নামের গরু। এক মাসে তো আরো লোড দেওয়া যাবে অনেকটাই। কত চাইছিলেন কাকা আজকে দাম?
আর চাষানো 180,
180। কত পর্যন্ত পাঠিয়েছিল মোটামুটি?
মোটামুটি 55 থাকি 58 পর্যন্ত দাম দিচ্ছে।
58 পর্যন্ত সর্বোচ্চ দিছে। এই দামেও দেওয়া যায়নি।
না,
আপনাদের বেচা কিনা মোটামুটি
60-এর ওপরে।
60-এ একটু উপর যাইতে হবে, তাই না? দর্শক সর্বোচ্চ 58 পর্যন্ত পাঠিয়েছিল। এই দামে দিলে লস হচ্ছে সম্ভবত কাকাদের। 60-এর একটু উপর যাইতে হতো দর্শক, তাহলে বিক্রি হতো। আর বয়স উপযুক্ত গরু কোরবানি, 24 কোরবানি, সুন্দর গরু, শাহিওয়ালের মধ্যে ছিল এটা। কাকা ভালো আছেন? ও ওটাই তো নিয়ে আসলেন নাকি? দেখছিলাম দর্শক কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম সেটি এটা। আমরা এই চাচার গরুটা একটু দেখি। চাচা ভালো আছেন? ভালো আছেন? দাঁতে আসছে এটা?
হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁত হয়ে গেছে, তাহলে তো অনেকটাই বয়স বেশি দর্শক, 4 দাঁত বয়স হয়ে গেছে। কোরবানিতে কোনো সমস্যা নেই দর্শক। কত চাইছিলেন ভাই দাম আজকে এটার?
ভাই 20,000।
1,20,000। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
1,05,000।
1,05,000। পাঁচে দেওয়া যায়নি।
না দেওয়া যায় না।
উপর কত চাইছে? বাড়ি তো আছে মনে হয় এখানে না? আপনাদের কত বেচা কিনা?
7,000 8,000 হলে দেবো।
8,000 হলে দেওয়া যাবে। 4 দাঁত বয়স, মোটামুটি মাংস 4 মণ প্লাস হবে বড় ভাই? মাংস 4 মণ হবে প্লাস হবে তো মনে হয়, 4 মণ হয়ে যাবে। 4 মণ মাংস আছে দর্শক। সব মিলিয়ে আজকে আফতাবগঞ্জ হাট থেকে এই পর্যন্ত। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।